আগের ভিডিওতে আমরা অতটুকু শেষ করেছি, আজ আমরা তার পরের পৃষ্ঠা থেকে শুরু করব। Lesson two A B unit two F. Look at the pictures. ছবিগুলো দেখো। Write the first letter of each word in both the small and capital forms in the given boxes. Write the first letter of each word. এখানে যে ছবিগুলো দেওয়া আছে তাদের নামের প্রথম অক্ষর এখানে লিখতে হবে। কিভাবে লিখব? In both the small and capital forms, ছোট হাতের এবং বড় হাতের, ইন the given boxes, এই বক্সে। তো এটা কিসের ছবি? বল। তো প্রথমে এখানে লিখতে হবে বলের জন্য বি। এটা আপেল, আপেল শুরু হয় কি দিয়ে? এ। এগুলো কিসের ছবি? পিঁপড়া, মানে অ্যান্ট। অ্যান্ট শুরু হচ্ছে এ দিয়ে, আপেলও শুরু হয় এ দিয়ে। এটা কিসের ছবি? ব্যাট। ব্যাট শুরু হয় বি দিয়ে, এখানে লিখতে হবে বি। তো চলো শুরু করি। এটা আপেল, এ এ এ এ, পিঁপড়া, এ এ, এটা ব্যাট, বি বি। এখানে দেখা যাচ্ছে এটা বল, বল শুরু হচ্ছে বি দিয়ে, তাই লেখা হলো বি, ছোট হাতের বড় হাতের B. Apple, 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 এ দিয়ে শুরু, ছোট হাতের এ, বড় হাতের এ। এগুলো পিঁপড়া, অ্যান্ট, এ দিয়ে শুরু, small A, capital A. Bat, small B, capital B.
G project letter craft মানে বর্ণের শিল্প বা অঙ্কন। See the pictures and make your own fun letters, মানে এই ছবিগুলো দেখো এবং মজার করে এরকম বর্ণগুলো ছবি বা লেটারগুলোর মজা করে আঁকো বা বানাও। কত সুন্দর, এরকম সুন্দর করে বানাবে। তারপরের পৃষ্ঠা, lesson three unit two, C D. A look at the picture in pairs, say the names of the things that you see. Look at the pictures in pairs মানে এই ছবিটা জোড়ায় জোড়ায় দেখো বন্ধুরা মিলে। Say the names of the things that you see, এখানে দেখা যাইতেছে সে জিনিসগুলোর নাম বলতে হবে। প্রথমে ছবিটা ভালো করে দেখো কি কি দেখা যাচ্ছে। ছবিতে দেখা যাচ্ছে কাউ, ডগ, ডাক, বয় মানে বালক, কুকুর, গরু মানে কাউ, হাঁস, duck. B look, listen and say. Look দেখো, শোনো এবং বলো। এখানে কি দেখা যাচ্ছে? বিড়াল মানে ক্যাট, গরু কাউ, ডগ কুকুর, হাঁস ডাক। আবার দেখি, এটা হচ্ছে বিড়াল মানে ক্যাট, ক্যাট, ক্যাট সি দিয়ে, ক্যাট সি দিয়ে। গরু কাউ সি দিয়ে, কাউ এই যে সি দিয়ে লিখতে হয়েছে, এই যে সি। কুকুর ডগ ডি দিয়ে, ডি, ডগ ডি দিয়ে, ক্যাপিটাল ডি স্মল ডি। হাঁস duck small D duck capital D. এভাবে বারবার শব্দগুলো বলতে হবে।
Lesson three, C D C. Listen, say and read. শোনো, বলো এবং পড়ো। C C D D D. Trace in the air, মানে এভাবে হাত ঘোরাতে হবে। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। এখানে সি লেখা আছে, এইভাবে এইভাবে হাত ঘোরাতে হবে, এইভাবে এইভাবে পুরো লাইনটি লিখতে হবে। এটা স্মল সি, ক্যাপিটাল সি, এইভাবে দুই ঘর, এই যে এক ঘর এক ঘর, এইভাবে এইভাবে পুরো লাইনটি লিখতে হবে। স্মল ডি প্রথমে এইভাবে, তারপরে এইভাবে, এইভাবে, তারপর এইভাবে, এই পুরো লাইনটি লিখব। ক্যাপিটাল ডি, এটা স্মল ডি মানে ছোট হাতের ডি, প্রথমে এইভাবে, তারপর হচ্ছে এইভাবে, আবার এইভাবে, তারপর হচ্ছে এইভাবে, এইভাবে পুরো লাইনটি লিখতে হবে। E, read and match the small and capital letters, মানে বড় হাতের সাথে যে ছোট হাতের লেটারগুলো মিলে এগুলো এখানে মিলাতে হবে। A, capital A, B small B এর সাথে capital B, C small C এর সাথে capital C, D capital D এর সাথে স্মল ডি, এভাবে মেলাতে হবে। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।